অস্থির। কি বলতেছিলাম, জীব জগতে কেন আলাদা করা প্রয়োজন? একদিকে আছে আমি, একদিকে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। কাউকে যদি রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয় সে অনেক খুশি হয়, কাউকে যদি বাদর বলা হয় সে আবার সেন্টি খাওয়া যায়, আমাকে বাদর বললো কেন? ঠিক আছে। কাউকে যদি বলা হয় ওয়াও তুমি ময়ূর, খুশি হয়। কাউকে যদি বলা হয় তুমি কাক, মন খারাপ করে। ভাই সবগুলা তুলনাই তো ওই দিকে হচ্ছে। জোক সেপারেট, আমাদের যে কথাবার্তা সেটা হচ্ছে আমরা কাজ করতেছি কিসের নিয়ে? আমাদের যা যা আছে, যা যা আছে, আমার যে সদৃশ্যগুলো আছে, আমার সদৃশ্যতা তোমার সদৃশ্যতার সাথে মিলবে, বাট একটা রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে মিলবে না, একটা ব্যাঙের সাথে মিলবে না, একটা ময়ূরের সাথে মিলবে না। তাই এরকম গ্রুপ করা হয়েছে। এই গ্রুপগুলা থেকে কিন্তু আমরা পরবর্তীতে একটা গ্রুপের বৈশিষ্ট্য এক এক রকম, আরেকটা গ্রুপের বৈশিষ্ট্য এক এক রকম, আরেকটা গ্রুপের বৈশিষ্ট্য এক এক রকম। তোমরা যখন বইটা খুলবা তখন দেখতে পারবা বিভিন্ন ধরনের জীবজগতে চারিত্রিক বৈশিষ্ট্য। যেমন এইখানে কি ঘোষ দেওয়ার ট্রাই করতেছে যে আমাকে আমার নাম নেন তাহলে আমি আপনাকে দিব কিছু একটা। ওর চারিত্রিক বৈশিষ্ট্যটা দেখো, আর তোমরা যারা লক্ষ্মী বাচ্চার মতো ক্লাস করতেছো তাদের চারিত্রিক বৈশিষ্ট্যটা দেখো। চারিত্রিক বৈশিষ্ট্যের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে কি কি মিলে কি কি মিলে না, ঠিক আছে? এগুলো নোট নেওয়া লাগবে না, সবগুলো মাস্টার বুকে আছে, মাস্টার বুকে সবকিছু আছে। দেন দেখো সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে পৃথক পৃথক দলে স্থাপন করার যে প্রসেসটা, পৃথক পৃথক দলে একটা নীতিমালায় স্থাপনের একটা নীতিমালা আছে, নীতিমালায় জীবকে ধাপ বিন্যাস করার যে, এই যে দেখো ধাপে ধাপে বিন্যাস করার প্রক্রিয়াকে শ্রেণী বিন্যাস বলে। কি শিখলাম ভাইয়া? একটা ক নাম্বারের প্রশ্ন শিখলাম। কি প্রশ্ন শিখলাম ভাইয়া? যে শ্রেণী বিন্যাস কাকে বলে, কিওয়ার্ড কি কি, চারিত্রিক বৈশিষ্ট্য। যাদের কাছে বই আছে আন্ডারলাইন করো, যাদের কাছে বই নাই তারা পরবর্তী আন্ডারলাইন করবা। চারিত্রিক বৈশিষ্ট্যের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে পৃথক পৃথক দলে একটা নীতিমালায় বিন্যস্ত করার যে উপায়টা আছে, বিন্যস্ত করার উপায়টাকে বলা হয়। Good, Enayet Al Haque, thank you, I need to talk with you. আমি তোমার সাথে অবশ্যই কথাবার্তা বলবো, ঠিক আছে? অবশ্যই কথাবার্তা বলবো, কোনো টেনশন নেই। ভালো ছেলে, এরকম ভালো ছেলেগুলাকে, সোনার ছেলেগুলাকে আমরা দেখতে চাই। আর thank you ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। সো যেমন মানুষ, কোনো ব্যাংক, কবুতর ইত্যাদি। একটা জিনিস মনে রাখবা, দুই পায়ে দ্বিপদে বিন্যস্ত। আমাদের সবগুলা নামের দেখবা কি দুইটা পদ থাকে। যেমন মানুষকে বলা হয় হোমো সেপিয়েন্স। মানুষকে কি বলা হয়? Homo sapiens. এই দেখো ভাইয়া, এই যে কাজ কারবার গুলা করছে, দুইটা পদে ভাগ করছে, দুইটা পদে ভাগ করছে, এই দুইটা পদে ভাগ যিনি করছেন উনার নাম কি? নামটা মনে রাখবা, ভেরি ইন্টারেস্টিং নাম, করলার মতো, করলার মতো ইম্পর্টেন্ট, ঠিক আছে? যদি পারো তাহলে ভাজি খাইতে মজা লাগবে, আর যদি ভুলে যাও তাহলে পরীক্ষা হলে করলার মতো তিক্ততা অনুভব করবা। উনার নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। নামটা একবার সবাই একটু কমেন্টে লিখি, সবাই একটু কমেন্টে নামটা লিখি, ওনার নাম কি? ওনার নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াস, দেখে দেখে লিখো, ক্যারোলাস লিনিয়াস। উনি একজন প্রকৃতি বিজ্ঞানী। এই যে নেচার যে আছে, নেচার নিয়ে কাজ করে, ওনার নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। উনাকে বলা হয় শ্রেণী বিন্যাসের জনক। এই যে আরেকজনটা পাইছি, দেখছো, আল ইমরান ফারদিন, ওকে একটা thank you দেওয়া উচিত, তো চলে গেছে, পরের বার মনে রাখবা, ঠিক আছে? ওকে একটা thank you দেওয়া উচিত। নাম কি? ক্যারোলাস লিনিয়াস। আর আমাদের নাম কি? হোমোসেপিয়েন্স, হোমোসেপিয়েন্স, ঠিক আছে? এরকম আরো কিছু বলে দেই। জবা ফুলের নাম হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস, কাঁঠালের নাম হচ্ছে আর্টোকার্পাস হেটারোফেলাস, দেন হচ্ছে ধানের নাম হচ্ছে ওরাইজা সেটাইভা, ভুট্টার নাম হচ্ছে জিয়া মেইজ। এরকম অনেকগুলো নামকরণ আছে, বড় ক্লাসে গিয়ে শিখবা, এখন জাস্ট খালি কয়েকটা শিখলে হবে। একটা সাপ আছে, সাপের নাম হচ্ছে নাজা নাজা, ঠিক আছে? নাজা নাজা সাপের নাম। ম্যাগনিফিরা ইন্ডিকা, এটা হচ্ছে আমের বৈজ্ঞানিক নাম। আমরা বৈজ্ঞানিক নাম বলি, দ্বিপদে বিস্তৃত থাকে, দুইটা পদ থাকে, যেমন হোমো সেপিয়েন্স একটা নাম পাইছো। তারপরে ব্যাঙের নাম হচ্ছে বিউফো মেলানোস্টিকটাস, ঠিক আছে? বিউফো মেলানোস্টিকটাস, উনার নামটাও তোমরা পাবা। উনার কার নাম? বিউফো মেলানোস্টিকটাস। আমরা অনেক মজা করে করে পড়তাম, মনে রাখবা, পড়ালেখার ভিতরে যদি মজা না আসে মজা নাই। এই যে করলার মতো তিক্ততা বললাম, এটা দেখে তোমার ক্যারোলাস লিনিয়াস আজীবন মনে থাকবে, আজীবন মনে থাকবে। মনে না থাকতে করলার মতো তিতা, আর যদি মনে থাকে তাহলে করলা ভাজি তরকারিতে যেরকম খাও খুব মজা করে ওরকম হয়ে যাবে। নাম কি ওনার? ক্যারোলাস লিনিয়াস। নাম কি? ক্যারোলাস লিনিয়াস। উনাকে বলা হয় শ্রেণীবিন্যাসের বাপ, জনক, ঠিক আছে গাইস? Thank you. এবার ওই thank you সেই thank you না, নতুন কেউ thank you পায় নাই। সো আজকের ক্লাসে আমরা আরেকটা জিনিসের দিকে যাব। আমাদের আজকে ভাই কয়েকটা জিনিস মুখস্থ করতে হবে। আজকের ক্লাসের পর আমি এটা ক্লাসে বসেই মুখস্থ করা চাই। ক্লাস 6-এ পড়ছিলাম, ভাই তুমি গ্রেট বস, তুমি বস, তোমার মতো বস হয় ভাই। নেক্সট চলো, সর্বপ্রথম প্রজাতির যে দুইটা ধাপ আছে বৈশিষ্ট্য চিহ্নিত করেন, এবং দুই পদ, দুইটা পদ, দুইটা অংশ থাকে, ক্যারোলাস লিনিয়াসের মতো না, হোমো সেপিয়েন্স, এই যে দুইটা পার্ট আছে, হোমো একটা পার্ট, সেপিয়েন্স একটা পার্ট, একটু ভালো করে দেখো, হোমো সেপিয়েন্স, ঠিক আছে, এটা হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম, মানুষের বৈজ্ঞানিক নাম। উনি যেই কাজটা করছেন যে দুইটা অংশ দিয়ে বিস্তৃতি করে এই মানগুলা বের করছেন, ঠিক আছে। সো কয়টা পদ থাকে যদি বলি, কয়টা পদ থাকে?
কয়টা পদ থাকে? দুইটা পদ থাকে, ঠিক আছে? দুইটা পদ থাকে। ক্লিয়ার? আচ্ছা, সো এই যে আমরা আজকে পড়বো আধুনিক শ্রেণীবিন্যাসে আমরা যে প্রাণী যারা আছি প্রাণীদের নিয়ে কথাবার্তা বলবো এনিমেলিয়া পর্বে, প্রাণীদের নিয়ে এনিমেলিয়া পর্বে কথাবার্তা বলবো। এনিমেলিয়া জগতের 9টা ভাগ আছে, এই 9টা ভাগকে মুখস্থ রাখতে হয় এবং লাস্টের ভাগের 3টা উপপর্ব, এরপরে আবার 6টা পর্ব ভাগ আছে। সো এই জিনিসগুলো আজকে আমরা মুখস্থ করতে পারবো। যারা আমার সাথে ক্লাসের শেষ পর্যন্ত থাকবা তাদের জন্য থাকবে কুইজ। কুইজ তোমাদের সাথে আজকে আমি খেলবো কুইজ কুইজ নিয়ে। Yes, we are Homo sapiens. এখন থেকে তোমরা শিখে গেছো, ঠিক আছে? বলবা কি হোমো সেপিয়েন্স, কি বলবা? Homo sapiens. So আমরা এনিমেলিয়া পর্বের যে 9টা ধাপ আছে সেই 9টা ধাপ নিয়ে পড়বো। এখন তোমাদের ভিতর কে কে গান শুনতে পছন্দ করো, গান গাও, ঠিক আছে? লাইক মি, আমি সব ধরনের গান শুনি, but I like rap, you know, একটু র্যাপ ট্যাপ হইলে আমার জন্য ভালো হয়, যদিও পারি না। তারপরে তোমাদেরকে একটা লিরিক্স লিখে দিচ্ছি, এই লিরিক্সটা সবাই একটু জোরে জোরে বলবা তো, নিজের মতো করে মজা করে করে লিখবা, ঠিক আছে? লিরিক্সটা কি? লিরিক্সটা খুব সুন্দর ভাই, এখন লিরিক্স লিখে দিচ্ছি, সুর করবে তোমরা, গীতিকার আমি, সুরকার তোমরা, ঠিক আছে? আমি আজকে গীতিকার, তোমরা হয়ে যাবা সুরকার। কি কি আছে? পো নি প্লা, পো নি প্লানে এ আ ময়েক, পনি প্লানে হ্যাঁ আ ময়েক। দেখি কে কে সুর আরোপ করতে পারো এটার উপর, কে কিভাবে এটার উপর সুর আরোপ করতে পারো। কি লিখছি? পনি প্লানে হ্যাঁ আ ময়েক, পনি প্লানে ম আ, পনি প্লানে আ হ্যাঁ ময়েক। এই জিনিসটা যারা সুন্দর করে একটু ডিজে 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 হিসেবে মনে রাখতে পারবা, সিকোয়েন্স সহ মনে রাখতে পারবা, এটা হচ্ছে লিরিক্স। এখন সুর দাও, মনে পনি প্লানে হ্যাঁ আ ময়েক। যত দুষ্টামি করতে পারো করো, এটা নিয়ে একটু দেখি কে কে পারো। পনি প্লানে এ অ ময়েক, পনি প্লানে আ ময়েক, ঠিক আছে? আমি ভাই গান গাইতে পারি না, আমি শুধু এটার জন্য বলছি, আমি হচ্ছে গিয়ে গীতিকার, তোমরা হচ্ছে গিয়ে সুরকার। যখন সুর দিয়া শিখে ফেলবা তখন আমি তোমাকে বলবো যে ভাইয়া এইটা হচ্ছে পরিফেরা, এটা হচ্ছে পরিফেরা। এটা কি তোমার ভাইয়া? পরিফেরা। এটা কি ভাইয়া তোমার? নিডারিয়া। নিডারিয়া। নিডারিয়ার ক্ষেত্রে সবসময় মনে রাখবা ছি, এটা ছি মনে রাখবা, ঠিক আছে? পনি প্রাণীর সাথে এটা একটু মনে রাখবা ছি, নিডারিয়া। এটাকে নাম হচ্ছে ভাইয়া প্লাটি হেলমিনথিস, প্লাটি হেলমিনথিস, প্লাটি হেলমিনথিস। এই নেতে মনে রাখবা নে মা টো ডা। এতে মনে রাখবা হচ্ছে গিয়ে এনিমেলিয়া, এনি এনি মে লি আ। আতে মনে রাখবা আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা। উফ, জায়গা হচ্ছে না, না তখন কি করব? যখন জায়গা না হয় তখন আমাদের একটু গুটিবাজি করতে হয়, একটু ম্যাজিক খেলতে হয়। আসো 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 আসো, জায়গা হবে না? তুমি হবা মিয়া, তুমি আমার ক্লাস 8 এর স্টুডেন্ট, ঠিক আছে? 8 এর ব্যাচ এই বছরের সেরা ব্যাচ। ওদের জন্য যদি জায়গা না করতে পারি কাদের জন্য জায়গা করবো? আর ওদের জন্য যদি জায়গা না করতে পারলাম তাহলে কাদের জন্য জায়গাটা করব বলো দেখি, বলো কাদের জন্য জায়গাটা করব? সো কি শিখছি? পনি প্লানে আ আ ম এক, পরি চলে গেছে, পরিফেরা, এনিমেলিয়া, আর্থ্রোপোডা, মলাস্কা। কি শিখবো ভাইয়া? মলাস্কা, মলাস্কা। কি শিখলাম ভাইয়া? মলাস্কা। দেন কি? দেন হচ্ছে গিয়ে এতে হচ্ছে ভাইয়া একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা। কতে কি? করডাটা। কি কি শিখলাম বলো? পনি প্লানে এ আ ম এক। সবার মুখস্থ হয়ে গেছে? সবার মুখস্থ হয়ে গেছে?